আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বিশাল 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 বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ধর্ম মন্ত্রণালয়ের। সো ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন আপনারা কিন্তু অবশ্যই এটাতে আবেদন করবেন, কারণ এটাতে অনেকগুলো পদের আবেদন প্রকাশ করেছে। সো আপনারা যারা চাকরি প্রত্যাশী আপনারা ভিডিওটা দেখবেন এবং স্ক্রল করবেন না, এবং অবশ্যই আপনাকে যেটা আমি বলবো, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। সো আপনি কিন্তু আমার ভিডিওগুলো আপনি সবসময় সরকারি চাকরির ভিডিওগুলো দেখতে পারবেন, এবং আপনি কিন্তু পরীক্ষার আগে, আমি কিন্তু সব পরীক্ষার আগে কিন্তু একটা শর্ট সিলেবাস দিয়ে থাকি, যেখান থেকে বিগত সালের প্রশ্নগুলো থাকে আমি কিছু কমন প্রশ্ন দিয়ে থাকি, যেগুলো থাকে ম্যাক্সিমাম প্রশ্নগুলি কমন থাকে। তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন এটা আশা করি। তো এরপর আমরা প্রথম থেকে দেখবো যে এটা একটা ধর্ম মন্ত্রণালয়ের, অর্থাৎ ধর্ম মন্ত্রণালয়াধীন অফিসিয়াল থেকেই ওয়েবসাইট থেকে কিন্তু এই তথ্যটা জানানো হয়েছে। তো আমরা এখন দেখবো কী কী পদে আবেদন করা যায় এবং কী কী যোগ্যতা এবং বেতন গ্রেডগুলো সম্পর্কে আলোচনা করব। তো আমরা এখান থেকে প্রথমেই দেখতে পারতেছি ফার্মাসিস্ট, এত পড়ার সময় নেই, আমি একটু ব্যস্ত আছি। তো এখান থেকে ফার্মাসিস্ট, এখান থেকে হচ্ছে সবগুলো 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 9টি পদ, হোমিওপ্যাথ 2টি পদ, লাইব্রেরি 3টি পদ, রেফারেন্স সহকারী 1টি পদ, লাইনো মেকানিক্যাল 1টি পদ, হোমিও কম্পাউন্ডার 14টি পদ, লেডি ফার্মাসিস্ট 8টি পদ, স্টেনোগ্রাফার 1টি পদ, তারপর এখান থেকে হিসাবরক্ষক 32 জন এবং কেয়ারটেকার 2 জন, পরিশিক্ষণ 6 জন, অপারেটর 2 জন, মেশিনম্যান 5 জন, মনোকাস্টার 1 জন, লাইব্রেরি 5 জন, মুয়াজ্জিন 2 জন 1 জন, তারপর হচ্ছে মেল লেখার হচ্ছে হলো 1টি এবং ব্লক মেকার হচ্ছে 1 জন, সিকিউরিটি সুপারভাইজার 1 জন, স্টোর কিপার 3 জন, বিক্রয় সহকারী 16 জন, ড্রাইভার হচ্ছে 4 জন এবং কম্পোজিটর 8 জন, মেকানিক কাম টিচিং হচ্ছে 1 জন, বেসম্যান 2 জন। তারপর হচ্ছে হলো এখান থেকে কম্পাউন্ডার হোমিও 1 জন, স্যানিটারি ইন্সপেক্টর 1 জন, হিসাব সহকারী 11 জন, অফিস সহকারী 74 জন। অবশ্যই এটাতে আবেদন করবেন। রেকর্ড এবং ডেসপাচ সহকারী 2 জন, এলডিএম কাম সহকারী হচ্ছে 1টি পদ, রেন কার্ড 1টি, প্রুফ রিডার হচ্ছে হলো 3টি, অ্যাপ্রেন্টিশিয়ান হচ্ছে হলো 2টি, ইলেকট্রিশিয়ান 2টি, খাদেম হলো 8টি, অডিও ভিজুয়াল হলো 5টি, মেস ক্লিনার হচ্ছে 1টি, অফিস সহকারী অফিস সহায়ক হচ্ছে 85টি। এটাতে আপনারা আবেদন করবেন। সো ভিডিও এ পর্যন্তই। এরপর আমরা নিচে দেখবো নিরাপত্তা প্রহরী হচ্ছে হলো 9 জন, পরিচ্ছন্নতা কর্মী 12 জন, পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে 12 জন, বাবুর্চি হচ্ছে 7 জন এবং সহকারী বাবুর্চি 6 জন। তো অবশ্যই আপনারা আবেদন করবেন ifb.com.bd এখান থেকে এবং আপনি পিকচার ইমেজের সাইজগুলো নিয়ে করবেন। সো ভিডিও পর্যন্ত, নেক্সট ভিডিও দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।